Hello guys, welcome to my new mini vlog. অনেক দিন পরে কিন্তু ভ্লগ নিয়ে চলে এসেছি। এতদিন আমি কিছু পার্সোনাল কারণে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে পারিনি। আর যেদিন এই ভিডিওটা করেছিলাম সেদিন ছিল কিন্তু ছোদ্দার বার্থডে। মানে কিন্তু অনেক কিছু রান্না করেছিল, ভাত, পাঁচ রকমের ভাজা, মাছ, তন্দুরি চিকেন, চিংড়ি মাছ, চাটনি, পাঁপড়, অনেক কিছু। তারপরে কিন্তু আমি দিদিকে আনতে চলে গেছিলাম। দিদিকে এনে দেখি এখানে মানে চিকেন চাপ বসিয়ে দিয়েছে, আর আমি সবার জন্য এখানে চা বানিয়ে নিয়েছিলাম। তারপরে সবাই মিলে একসাথে বসে চা খেয়ে নিয়েছিলাম। চা খাবার পর কেক কাটিং করতে চলে গেছিলাম। কেকটা কিন্তু অনেক সুন্দর দেখতে হয়েছিলো। এখানে মোটামুটি প্রায় সবাই চলে এসেছিলো। সবাই আসার পর কিন্তু এখানে ছোদ্দা কেকটা কাটিং করে নিচ্ছিলো। কেক কাটিংয়ের পর ছোদ্দা কিন্তু এখানে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলো। তারপরে কিন্তু ওখানে বিরিয়ানি রেডি হয়ে গেছিলো বলে আমি দেখতে চলে গেছিলাম বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে। তো দেখো বিরিয়ানিটা দেখেই কিন্তু লোভ লেগে গেছে। তারপরে আমি আর সায়ন কিন্তু খেতে বসে গেছিলাম। তারপরে সায়নকে বললাম কেমন হয়েছে বলো, সায়ন বলছে কিন্তু ভালোই হয়েছে। তারপরে ছিল চাটনি, পাঁপড়, স্যালাড, পায়েস, যেগুলো আমি খাইনি, পায়েসটা তো আমি খাইনি। তারপরে সায়নদা সায়ন মিলে বাড়ি চলে গেলো। আজকে ভিডিওটা এতটাই ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে টাটা।